আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লিখে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে পেয়ে যাবেন একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজর নামাজের পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত মায়াবি এত বিষণ্ণ যে তার ছেলেটা কেন মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এই এক ভাগ রহমত আল্লাহ আমাদের সবার মধ্যে দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক রেখেছেন কিয়ামতের মাঠে এই রহমত দিয়ে আদম সন্তানকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আমরা সেই আল্লাহকে ভুলে গেছি এখন আমরা সেই আল্লাহর জন্য সালাত করতে চাই না সেই আল্লাহর জন্য যাকাত দেই না সেই আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সেই চেষ্টা করি না বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন আল্লাহ পাক তো সেই সত্তা যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাহ এখনই জানেন সেটা আরো কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোনো এক ভাই জাহান্নামে যাবে না অসুবিধা সে জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাহ কে এখনই সেটা জান রাইট না আপনি কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারের সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এটা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন ইনশাল তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে রাজাত যাবে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি কোনো চিন্তা যাই হোক আল্লাপাক ওই নুরের ফেরেস্তাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নুরের ফেরেস্তাদেরকে চেষ্টা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে বলো তো জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন আলাসের মধ্যে আল্লাহ আলম আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই ডিএন এই জ্ঞানটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে এখন আদম আল বলা হলো জান্নাতে থাকো তার সঙ্গীত প্রয়োজন ছিল আল্লাহ পাক আদম থেকেই হাওয়াকে সৃষ্টি করলেন আলাইহিস সালাম একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কি ছিল বলে আচ্ছা হ্যাঁ এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ রাসূলুল্লাহ বলেছেন না বলে আচ্ছা করব জিনা জিনা ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটে গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এইবার বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে ভাত কোথায় বাঁধবো পাইপা লাগাবো কিনা আমি জোরে না আসতে তারপরে হাত ধাবো কিনা অনেক বিষয় আছে না এগুলো এগুলো পড়ে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ

সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেশটাতে শ্রদ্ধাও হয়েছে কিন্তু অ্যাদা ওয়াস্তক বারো জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করেছে অ্যাদা ওয়াস্তাক বার ফাজাকুন আমিনাল কেফেম সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হইম আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজে কোরআন হই কারি হই মহাদেশ মহাদেশ যেই হই না কেন মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হার্ভার্ড থেকে পড়ে এসেছি কিন্তু আপনার ভিতরে যদি অহংকার থাকে কে থাকে তাহলে আপনার জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ইংলিশ জ্ঞানই ছিল কিন্তু অহংকারের কারণে আল্লাহ তাকে বের করে দিয়েছেন মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছে চেষ্টা করো সে চেষ্টা করলো না বরং বলল যে ফালাক চানি মিন না ফালাক তা হুমিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই তো অহংকার এটাই অহংকার এখন আমরা সে অহংকার করছি না করছি আল্লাহ বোঝার তফিক দান করুন এরপর আল্লাহ পাক পরীক্ষা নিলেন আল্লাহ পাক আগেই জানতেন এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ অমান্য করেছেন ইবলিস ও এবং আদম আলী ইসলাম কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলী ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউ টাইন করে আল্লাহর কাছে ফিরে এসেছেন তবা করেছেন আল্লাহকে বলেছেন রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন হে আল্লাহ আমরা জুলুম করেছি নিজেদের নফসের উপরে আপনি যদি আমাদেরকে মাফ করেন আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে আল্লাহকে মাফ করে দিয়েছেন যখনই তিনি তওবা করেছেন আল্লাহ মাফ করে দিয়েছে কি করে করেনি এই পার্থক্য এবার তওবা কবল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে বলছেন তওবা কবুল করার পরেও আল্লাহ কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে শুধু বা কারণ এবং ঊনত্রিশটা এখানে একটা আপনি মূল্যতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ে নেমে যাও

আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান্নামে নামে দিবেন ইংলিশের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবেন এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপাত্ত দর্শন বিজ্ঞানী খাটান না কেন এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটলো হাবিল আর ক্যাবিলের ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাইকে হত্যা করেছিল কামিল হাবিল কে কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফাসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখেন এবার আল্লাপাক কাবিলকে জাহান নামে দিলেন আর হাবিল ইনশাল্লাহ জানাতে যাবে মনে রাখবেন নবিসাম বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে কারণ সেই প্রথম পৃথিবীতে এই হত্যাকাণ্ড সূচনা করছিল এটা বলে গোনাহে জারিয়া সৎকায় জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাল্লাহ আপনি নাকি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গোনা আপনি পাবেন চয়েস ইজ আপনার চয়েস এবার তারপরের যুগে আসেন নু আলি হিসালাম আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আপনাকে আমি যুগে যুগে আল্লাহ আপনাকে সুন্নত দেখাবো যুগে যুগে আল্লাহ সুন্নত দেখাচ্ছি আপনাকে নু আলি সালামের যুগে আসেন সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন কত বছর সাড়ে নয়শো বছর নয়টা শতাব্দী মানুষকে দাওয়া দিয়েছেন এত লম্বা হায়াত আল্লাহ দিয়েছিলেন তাকে অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছিল যাদেরকে নিয়ে তিনি নৌজানে করে সফর করেছেন বাকিদেরকে আল্লাহ বাকি করেছেন তুফান দিয়ে প্লাবন দিয়ে একদম ডুবিয়ে দিয়েছেন তাই নাই আল্লাহ শূন্য ওই আয়টা মনে রাখেন যারা আমার বিধান মেনে চলবে নাজাদ পাবে মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে পরকালে জাহান্নাবে যাবে এই একটা মনে রাখেন এবার নু আলি সালামের যুগে চলে আসেন দেখেন যারা তার প্রতি ইমান এনেছে আল্লাহ পাক তাদেরকে পার করে দিয়েছেন তাই নাই আর যারা আনে নাই আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এর পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাঠামো দেহের একদম তাল গাছের সমান সমান লম্বা এক একজন এবং তারা বলতো মানে আমাদের যে শক্তিশালী গুলো কম থাকতে পারে

তাদের নবীর নাম ছিল হুদ আল্লাহ যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল আল্লাহ নাজাদ দিয়েছিল যারা মানে নাই ওদেরকে আল্লাহ কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছে কি দিয়ে আল্লাহর শাস্তি কেমন রাখবেন বলেছিল আমি অনেক শক্তিশালী আল্লাহ ঝড় বাতাস উড়িয়ে দিয়েছে একবার দেখি তোমার কত শক্তি

একই শূন্য আল্লাহর আদেশ মানবেন আল্লাহ দুনিয়াতে বাঁচাবেন পরকালে বাঁচাবেন মানবেন না উভয় জায়গাতে ধ্বংস আছে একটা কথা এখানে বলে দেই ঠিক একই ভাবে যেভাবে আল্লাহ পাক ফেরাউনের এই বাহিনীকে একত্রিত করেছেন করে ডুবিয়ে দিয়েছেন ঠিক একই ভাবে আল্লাহ পাক আরো একবার এই বর্তমান বিশ্বের ফেরাউনদেরকে এখানে একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক এমনি এমনি করেনি এটা তারা আস্তে আস্তে আর উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোনো রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের করে ঘটছে এবং অটোম্যান এম্পায়ার টার্কিস্টা যখন পরাজিত হলো এরপর তারা ঢোকার সুযোগ পেয়েছে এর আগে দুই হাজার বছর পর্যন্ত ওরা ঢুকতে পারে নাই সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাই হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে করোনাইজ করেছে তাদেরকে এরপরে চোদ্দ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আরো শক্তিশালী হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আমারও উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমরাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ডকে তারা ডমিনেট করছে এখন এবং সাতচল্লিশ থেকে দু হাজার বাইশ এই সালগুলো পর্যন্ত আরবদের কলিজার উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো যুদ্ধে তারা জয়লাভ করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমরাষ্ট্র এভরি সিঙ্গেল সেক্টর নিয়ন্ত্রণ করেছে সামনে আরো করবে কারণ কি জানেন এই বিগত একশো বছরে আমরা কি করেছিলাম জানেন আমরা খোরমা আর জিলাপি খেয়েছি আমরা জিলাপি খোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আপোষের অভ্যন্তরীণ ট্রোন বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি তমুক তুমি সহি তুমি সহি তুমি ভালো তুমি মন্দ এই কি বলতো আমাদের সংস্কৃতি আপোষে হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আমরা সময় নষ্ট করেছি এই সুযোগে তারা রাইস করে ফেলেছে মনিটরি সিস্টেম থেকে শুরু করে ভারতের তেল ওদের বাণিজ্য ওদের ফাইন্যান্স মিডিয়া প্রযুক্তি সংস্কৃতি ওদের মনিটরি সিস্টেম পেট্রোল ভাড়ার সব নিয়ন্ত্রণ করে ফেলেছে আমরা জিলামি খাচ্ছিলাম খোরমা খাচ্ছিলাম আর আপসে মারামারি করছে না তবে এতটুকু এনশোর করতে চাই কথা হবে না এতটুকু এনশোর করতে চাই আল্লাহ যেভাবে ফেরাউনের দলবর্গের নবীন সাগরে একত্রিত করেছিলেন ঠিক একই শুনলো আল্লাহ সেখানে করছেন এমন একটা হাদিস আছে আল্লাহ যখন আসবে এটা কত সাল আসবে আমি জানি না শাল জিজ্ঞেস করবেন আসবে একসময় আল্লাহ ভালো আসবে তখন আমরা থাকবো আমরা জানি না এটা যাচ্ছে বিশ্ব পর এভাবেই থাকবে এমন নয় এই বিশ্বটা ধ্বংস দেবী আছে আপনাকে পশ্চিমবঙ্গে বোঝাবে এখন পৃথিবীতে আছেন কয়দিন পর চাদে থাকবেন তারপর মঙ্গলে থাকবেন তারপর থাকবেন এটা বোঝাবে আসলে দেখলে বোকাস এগুলো সবসাঠিক নয় বরং কেয়ামত হবে এটাই সঠিক দিন দিন টাইম শেষ হয়ে যাবে এবং কেয়ামত হবে সঠিক ওদেরকে একত্রিত করে যখন ধ্বংস করা হবে তারপরে পুরো বিশ্বব্যাপী ইসলামী খেলাফা কায়ে হবে তখন এরকম বিভক্ত গুলো থাকবে না ইনশাল ঐক্যবদ্ধ থাকবে এবং দেখবেন নিবেদিত প্রাণ মুসলিমরা তখন জীবিত থাকবে ইনশাল আল্লাহ পাক আগাস তাদেরকে পরিষ্কার করে ফেলবে এবং তিনি চল্লিশ বছর পর্যন্ত এই ওয়ার্ল্ড ওয়াইড ইসলামী খেলাফা বাস্তবায়িত রাখবেন এরপরে মানুষ আবারও খারাপ পাওয়া শুরু করবে এরপর মানুষ এমন ভাবে খারাপ হওয়া শুরু করবে যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজা করবে এবং ওদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে আছে